220-এর ভিতরে থাকবে নাকি ইনশাল্লাহ। হাতির মতো বল্ডার একটি গরু, এই দেখুন 2,30,000 টাকা দর্শক, 2,05,000 টাকা চা দাম। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা হাট থেকে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে আইকনিক আইকনিক সুটাম দেহদারি যে সমস্ত বড় বড় শাহিওয়াল গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। আর এই হাটে কিন্তু আপনারা খুব সহজে আসতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে। আগে চুয়াডাঙ্গা শহরে আসবেন, শহর থেকে 30 থেকে 40 টাকা নেবে ভাড়া এই আলমডাঙ্গা হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশন থেকে 10 টাকা ভাড়া নেবে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে, আর সুন্দর সুন্দর আইকনিক গরুর দাম দর জানাবো আজকে এই আলমডাঙ্গা গরুর হাট থেকে। দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি ফুল এবং চাহিদা সম্পন্ন কিছু গরু দেখছি আমরা এখানে আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে। যেহেতু এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন, তো এই হাট থেকে আপনাদেরকে আজকে ইউনিক ইউনিক যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। তো তার আগে এখানে দেখছি আমাদের বড় ভাই বেশ সুন্দর দুটি গরু নিয়ে এসেছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
ভাই আজকে কয়টা আনা হয়েছে হাটে?
গরু তিনটা আনি ভাই।
তিনটা। তিনটা কি ভাই এখানেই আছে?
না, দুইটা আছে কেন?
আচ্ছা, এখানে দুইটা আছে। দুইটা তো মাশাআল্লাহ দেখছি একদম সুন্দর সুদর্শন। এগুলো কি ভাই আপনার কিনা না পালা?
আমার কিনা গরু ভাই।
কিনা গরু না? আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো কিন্তু ভাইয়ের কিনা গরু, খুবই সুন্দর বিশাল দেহদারি দেহদারি দুইটি গরু আছে এখানে।
ওই দাও দাও।
তারপরে এই যে আর একটা এই যে নিয়ে যাইতেছে, এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আচ্ছা বড় ভাই, এই গরুটা কত দাম টাকা চাচ্ছেন এটার?
এটা দাম তো 250 ভাই।
250 না? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে আনুমানিক ভাই?
ওজন 6.5 আছে,
6.5। আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে ভাই?
220 মিশের বেশি দেবে ভাই।
220-এর ভিতরে থাকবে নাকি ইনশাল্লাহ? দর্শক, ভাই কিন্তু 220-এর ভিতরে হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবে। পা গুলা খুরাগুলা দেখেন এবং লাভি কম্বল দেখেন, চোখ জোড়ানো এক কথায়। তারপর ওই পাশে আরো একটা আছে বিশাল চুটের অধিকারী, বিশাল চুটের অধিকারী একটি গরু, এই যে পাশে ভাইয়ের, এটাও কিন্তু ভাইয়ের। তারপরে এ পাশে আমার ডাইন পাশে কিন্তু আরেকটা বলডার নিয়ে এসেছে কাকারা, এই গরুটাও দেখাবো। দর্শক এই যে দেখুন আরেকটা গরু কিন্তু ভাইয়ের। আসলে সব ইউনিক গরু। আসলে এই আলমডাঙ্গা হাটে আসলে এরকম ইউনিক গরু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুদর্শন। ভাই এটা দাঁতে কয়টা আছে এই বড়টা?
তার চারটে আছে ভাই।
দাঁত চারটা না? এটা কেমন টাকা চাইতে আছেন ভাই দাম?
ওটা 350 ভাই।
350। বিশাল দেহদারি দর্শক, খালি মাংস লাগে আছে কিন্তু এগুলা। তো দাঁতে চারটা ভাই, আরো তো রাখলে রাখা যাবে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁতে চারটা কিন্তু। তো অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে।
ভাই একটু মোবাইলটার নাম্বারটা একটু বলে দেন ভাই, একটু কষ্ট করে।
019 65 82 95 48।
019 65 82 95 48। এর ভিতরে কি দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ ভাই, করা যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক এর ভিতরে কিন্তু ভাই দুইটা সুদর্শন দুইটা গরু আছে, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর চাইলে আপনারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। তারপরে এপাশে কিন্তু আরো একটা আছে, আসলে সব ইউনিক বড় বড় সাইজের গরু দেখছি। চাচা এটা আপনার মনে হয় নাকি? কেমন আছেন চাচা আপনি?
খুব ভালো।
দাঁতে কয়টা আছে চাচা এটা?
দাম দুইটা,
দাঁতে দুইটা না? কেমন চাইতে আছেন দাম চাচা?
দাম তো 230।
2,30,000 টাকা। দর্শক বিশাল বড় এই গরুটাও কিন্তু বিশাল বড় একটি গরু, 2,30,000 টাকা। চাচা এটা কি আপনার পালা না কিনা? কিনা না? আচ্ছা আচ্ছা, বাসা কি এখানে?
না, আমার বাসা মেহেরপুর।
আচ্ছা আচ্ছা, মেহেরপুর না? আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা চা দাম কিন্তু এই গরুটা। গরু দেখেন, যদি এই সমস্ত গরু নেন আসতে পারেন আলমডাঙ্গা হাটে। তারপরে এপাশে কিন্তু আরো একটা আছে কাজলা লাল, কাজলা লাল খুবই সুন্দর মাশাআল্লাহ। আসলে কি বলবো, যেটা দেখি ওটাই পছন্দ হয়। চাচা আপনার নাকি?
না, ওটা আর
এটা কার চাচা আছে?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই গরুটার মালিক নাই, হয়তো বা সাইজ সুটা আছে। তবে যে সমস্ত গরু আপনাদেরকে দেখাবো আজকে, চোখ জুড়ানো মন মাতানো আজকে গরু দেখাবো এই আলমডাঙ্গা হাট থেকে। আর এই হাটটা কিন্তু আপনার চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, আলমডাঙ্গা থানায় অবস্থিত। আলমডাঙ্গা স্টেশনের থেকে 10 টাকা লাগে ভাড়া এই হাটে। তো এই পাশে যে আরো একটা গরু আপনাদেরকে বললাম, এই গরুটা একটু দেখাই। একদম বিগ সাইজের হাতির মতো বল্ডার একটি গরু, এই দেখুন।
পুরা হাতি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনারাই আনলেন তো মনে হয় নাকি? আচ্ছা, দাঁতে কয়টা আছে চাচা এটা? দাঁতে চারটা, বিশাল বড়। পিছনটা দেখেন একদম দুম্বার মতো মাংস লেগে আছে, এই যে খালি মাংস। চাচা ওজন কেমন আসবে এখন আনুমানিক? 16 মণ। আপনাদের আইডিয়া আর কি 16 মণ আছে নাকি? আচ্ছা,
এখন বডি ওয়েট বলতে গেলে আর মেলা বেশি।
বডি ওয়েট কিরকম আসবে?
বডি ওয়েট মনে করেন 27-28 মন,
27-28 মণ বডি ওয়েট। আচ্ছা আচ্ছা, দর্শক এই দেখুন বিশাল বড় একটি গরু, দেখা যাচ্ছে বডি ওয়েট 27 থেকে 28 মণ একটা আইডিয়া দিতে আছে। আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে। তো চাচা কেমন কি চাইতে আছেন? আমরা তো দেখলাম নামানোর সাথে সাথে কাস্টমার ভিড়ে গেছিল। হ্যাঁ, সেক্ষেত্রে কেমন দাম চাইলেন চাচা?
650 চালা।
650। আচ্ছা আচ্ছা, 650 কিন্তু চা দাম। দেখেন আসলে গরুটা যখনই নামাইছে তখনই কিন্তু কাস্টমার ভিড়ে গেছিল, হয়তো বা দামে দর হয়নি। 650 এটা চা দাম। বিশাল বড় সুদর্শন দেখার মতো কিন্তু একটি গরু। চাচা এর ভিতর কি দাম দর করা যাবে? একটু মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদেরকে।
01969364347।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি গরুটা আপনাদের পছন্দ হয়, ইনশাল্লাহ পছন্দ হবে যখন আপনারা ভিডিও দেখবেন। আর নাম্বার অবশ্যই দেওয়া থাকলো, যে দাম চাইছে এই দামের ভিতরে কিন্তু আলাপ আলোচনা করে আপনারা নিতে পারবেন এই গরুটা।
খালি বোমারে খুরখুরি।
হ্যাঁ, এই যে বিশাল বড়। আসলে কি বলবো, হাটের ভিতরে বললে সেরা গরু বললেও চলে। আর তারপরে তো আজকে যেহেতু আলমডাঙ্গা হাট বিশাল বড় একটি হাট, প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। তো চলুন আর আমরা হাট ঘুরবো, হাট ঘুরে ঘুরে সুন্দর সুদর্শন চাহিদা সম্পন্ন যে বড় বড় গরুগুলো আছে এই গরুগুলো আপনাদেরকে দেখাবো। আর দর্শক এখানে একটা অস্টাল একটা গরু দেখছি, হয়তো বা দাম দর চলতে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইয়া, এই টুকটাক ভাই।
দাম দর চলতে আছে নাকি? চলছে না? আচ্ছা, দাঁতে কয়টা আছে বড় ভাই একটু?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, তার মানে তো এখনো বিশাল দেহ পড়ে আছে আর নাকি?
এখনো বহুত।
কেমন চাইতে আছেন দাম?
দাম চাইছে 290।
2,90,000 টাকা। আচ্ছা আচ্ছা, 2,90,000 টাকা এটা চাওয়া দাম, এটা ভাইদের চাওয়া দাম, এর ভিতরে আলাপ আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওজন কেমন আসবে ভাই এখন আনুমানিক?
অনুমানে 9 মন ধরো।
9 মণ না? আচ্ছা আচ্ছা দর্শক, 9 মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। বিশাল বড় একটি অস্টাল গরু, যদি পছন্দ হয় আসতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
019 630 77 908।
019 630 77 908। দর্শক যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আলমডাঙ্গা হাট থেকে নিতে পারবেন গরুটা। দর্শক এখানে কিন্তু আরো একটা অস্টাল গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। আজকে কিন্তু বিশাল বড় বড় সাইজের গরু ঢুকছে। চলেন একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কয়টা আনছেন এরকম?
5টা।
5টা। সব কি এত বড় বড় হাতির মতো?
সব এরম হাতি।
এটা দাঁতে কয়টা আছে চাচা?
তাতে এটা চারটে হয়েছে।
4টা না? তার মানে তো আরো সময় পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সময় মেলা পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কেমন আছে এই 4 দাঁতে ওজন?
ওজন 11.5 মণ।
11.5 মণ। কেমন চাইতে আছেন চাচা?
3,70,000।
3,70,000 টাকা নাকি চা দাম এটা নাকি?
চা দাম, চা দাম।
আচ্ছা আচ্ছা, কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে, কি মনে হয়েছে?
তোর বাজারে 40।
40-50 এরকম, 340-50। আচ্ছা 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 দর্শক এই যে দেখুন, বিশাল বড় কিন্তু এই অস্টাল গরুটা, 340-50 হলে ছাড়ার সম্ভাবনা আছে। চাচা যারা এই সমস্ত গরুগুলো নিতে চান আসতে পারেন এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। যেহেতু এর আগে আমাকে অনেক ভাই ব্রাদার কমেন্ট করছেন ভাই আলমডাঙ্গা হাটে আসেন, সেক্ষেত্রে কিন্তু আলমডাঙ্গা হাটে চলে আসলাম। আর যে সুন্দর সুন্দর এবং মাংসের এবং বড় বড় সাইজের যে সমস্ত গরুগুলা, ওই গরুগুলাই দেখাবো। এপাশে কিন্তু আরো একটা আছে আমার পিছন সাইডে, লাল টকটকে একদম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
দাঁতে কয়টা আছে চাচা এটা?
না, 6টা।
6টা না? কাটাই?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন দাম?
দাম 60 চাইছে, 200।
260। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা আমরা একটু এই সাইড থেকে একটু দেখাবো। 2,60,000 টাকা, এটা হচ্ছে চা দাম, এটা হচ্ছে চা দাম 2,60,000 টাকা। আপনারা আলাপ আলোচনা করে কথাবার্তা বলে নিতে পারবেন। তো চাচা কেমন আছে ওজন?
মন মন আসতে হবে 8 মন।
8 মণ। আচ্ছা, একটা 8 মণ, 8 মনের একটা আইডিয়া বা টার্গেট দিতে আছে। অবশ্যই কিন্তু আপনাদের নিজের আইডিয়া অনুযায়ী গরু ক্রয় করবেন। দর্শক, এখানে আরও একটি ফিজিয়ান অস্টল গরু দেখছি, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। আজকে কিন্তু বিশাল বড় বড় গরু ঢুকতে আছে। আর এই হাটটা কিন্তু বিশাল বড় একটি গরুর হাট। যারা আসেন এই হাটে তারা জানেন যে কি পরিমাণে গরু আমদানি হয়।
কেবল হাটে আসলাম।
তো এখানে যে দুইটা গরু আছে, এই গরু দুটার একটু দরদাম জানাবো আপনাদের। তো এখানে কিন্তু একটা ফিজিয়ান অস্টল গরু দেখছি। কাকা আপনাদের এগুলা? আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের হয়েছে এই গরুগুলা, এই দেখেন বিশাল বড়, বিশাল দানব আকৃতির কিছু গরু নিয়ে এসেছে আজকে ভাই। এই দুটো গরুর একটু দাম জানাবো আপনাদের। যেহেতু যারা বড় গরু নিতে চান আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে।
না না, আমি দাম বলি না করে।
বিশাল বিশাল বড় হাট আলমডাঙ্গা হাট। যেহেতু প্রথম আমার আসা এই হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
ভাই কয়টা আনা হয়েছে আজকে?
গরু আনিয়েছিল আপনার 6টা,
6টা। বেচা কেনা হয়েছে?
একটা বেচলাম
একটা হয়েছে না? আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু টোটাল 6 পিস গরু আনছিল। আর সবই বড় বড় না ভাই? সবই বড় বড়। তার ভিতরে এখানে আছে বেশ কিছু গরু আছে, তো একটু দাম জানবো। ভাই এই গরুটা দাঁতে কয়টা আছে?
এগুলো 4 দাঁত হয়েছে।
দাঁতে 4টা কেবল না? তার মানে এর আরো সময় পড়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চাইতেছেন ভাই আজকের বাজারে এটার দাম?
এটা 420 সাইজ,
420। কেমন আসবে ওজন?
ওজন এটা 12 মণ হবে।
12 মণ। আচ্ছা আচ্ছা, 420 চা দাম এটা। 12 মণ, 12 মনের একটা আইডিয়া দিতে আছে ভাই ওই গরুটা। তারপরে এ পাশে কিন্তু একটা অস্টাল আছে, অস্টাল গরু দেখছি। ভাই এটা দাঁতে কয়টা?
এটা যাবে 2টা।
এটা দাঁতে 2টা। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইতেছেন ভাই দাম?
এটা 320 সাইজ ভাই।
320 চা দাম। আচ্ছা আচ্ছা দর্শক, 3,20,000 টাকা চা দাম এই গরুটা। এটাও কিন্তু একটি অস্টাল গরু, অস্টাল গরু, এটা বিশাল বড়, আসলে বড় বড় সব গরু এসেছে। তো ওইগুলাও কি ভাই আপনাদের নাকি ওইগুলা?
জি না, ওইগুলো না, আমার ওই অন্য দোকান।
আচ্ছা আচ্ছা, ওদিকে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01742 734828।
আচ্ছা, এর ভিতর তো দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে গরু নাকি?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক, এর ভিতরে কিন্তু দাম দর করে নিতে পারবেন। এই একটা গরু বিশাল বড়, এবং এই যে একটা গরু যদি পছন্দ হয় দাম দর করে নিতে পারবেন এই আলমডাঙ্গা হাট থেকে। দর্শক এখানে আরো একটা গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, 3টা ভাই।
কয়টা আনছেন ভাই আজকে? 3টা। এটা দাঁতে কয়টা আছে ভাই?
দাঁত এখনো হয়নি ভাই, বাচ্চা।
দাঁতে এখনো হয়নি না? কুরবানি আসতেছে তো পরে যাবে নাকি?
জি জি।
আচ্ছা, কেমন চাইতেছেন ভাই দাম এটার?
দাম চাচ্ছি 190।
1,90,000। আচ্ছা আচ্ছা, 1,90,000 টাকা চা দাম এই গরুটা। দেখুন আজকে কিন্তু হাট একবারে কানায় কানায় ভরে যাবে। তো কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
80 ভাই।
80 টার্গেট আছে নাকি? ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখেন। তো দর্শক 80 টার্গেট আছে ভাইয়ের সারার এই গরুটা আজকে এই আলমডাঙ্গা হাট থেকে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা কাজলা লালের একটি গরু দেখছি নিয়ে দাঁড়ায় আছে আমাদের কাকা। এই গরুটার একটু দাম জানাবো। চাচা দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা?
রাতে দুইটা।
দুইটা না? কেমন চাইতেছেন চাচা দাম?
দাম চাইছে 240।
2,40,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর, 2,40,000 টাকা চা দাম এই গরুটা। দাঁতে কিন্তু দুইটা। আর এখানে কিন্তু পিছনে আরো গরু আছে। আজকে ইউনিক ইউনিক ভালো ভালো গরু দেখাবো আপনাদের। চাচা কেমন আছেন?
ভালো।
কত চাইতেছেন দাম এটার?
205।
2,05,000। শাহিওয়াল তো না? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের একটি গরু আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। 2,05,000 টাকা চা দাম। দাঁতে কয়টা আছে চাচা?
রাতে নাই।
দাঁতে নিয়ে এখনো কুরবানি আস্তে আস্তে তো হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কুরবানি আস্তে আস্তে কিন্তু হয়ে যাবে, হয়তো বা দাঁত ফাঁক ঠাক হয়েছে। দেখুন। তারপরে ওই পাশে কিন্তু কাকার সাইডে আরো একটা আছে, বড় ভাই নিয়ে দাঁড়ায় আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাইতেছেন দাম ভাই এটার?
দাম তো চাচ্ছি 170।
170। আচ্ছা আচ্ছা, 1,70,000 টাকা চা দাম এই গরুটা। এই যে দেখুন 1,70,000 টাকা চা দাম, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে।
মনে হয় নিচে থাকা
এখন কেমন আছে ভাই ওজন?
ওজন 6 মণ হইব।
6 মনের কাছাকাছি আছে না? আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
আজকে বলে দাম তো পাচ্ছি না গো, দাম বাদ না আপনি ছাড়বো কি করে, দাম তো পাচ্ছি না।
দাম কি দিতে আছে না, না দাম কমে গেছে আগে একটু?
না না দাম তো দিচ্ছে না, গরুর দাম তো মনে করেন 60,000, দাম বলছে 40,000, কি করে বেচবো এটা?
40,000 বলতে আছে।
হ্যাঁ কি করে বেচবো এটা?
আচ্ছা আচ্ছা, তো গরু তো দেখি আমরা আলমডাঙ্গা হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, সেক্ষেত্রে বেচাকেনা কেমন হচ্ছে ভাই এখন?
বেচা কেনা আজকে দেখা যাক কেমন হয়, বাজার তো এখন ভালো পাচ্ছি না, কি করা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জিনিসপাতির দাম দেখে একটু গরুর দামও বেশি, তারপরে দেখা যাচ্ছে যারা কিনতে আসছে এরা হয়তো বা দাম দিতে আসে নাই তো বিষয়টা নাকি?
ওইটা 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 ওইটা
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুটা, তো 1,60,000-70 এরকম চাইতে আছে। তো চলুন আমরা একটু, ঠিক আছে ভাই বেচাকেনা করেন। এখানে কিন্তু আরো দুটো অস্টল গরু দেখছি, দুটো অস্টল গরু নিয়ে দাঁড়া আছে, খুবই সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন চাচা আজকে?
দুইটাই।
এই দুইটাই না? বিশাল বড় বড় দেহ দুইটা। ওই বড়টার দাম কেমন চাইতেছেন চাচা?
বড়টার দাম 350 আছে,
350। আর এইটা
এটার দাম চাইছে 250।
250। আচ্ছা আচ্ছা, দাঁতছে এগুলা?
হ্যাঁ দুই দাঁত করি।
দুই দাঁত করে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এই বড়টা হচ্ছে আপনার 350 টাকা চা দাম, 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা চা দাম। আর এটা হচ্ছে আপনার 250 চা দাম। তো এর ভিতরে দাম দর করা যাবে তো? হ্যাঁ
হ্যাঁ দাম দর তো আছে, দাম দরের সুযোগ নাহলে তোর হবে না।
সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দুটাই আনছেন না?
হ্যাঁ, দুটাই আনছি।
আচ্ছা আচ্ছা দর্শক দুটাই কিন্তু আনছে, আর 3.5 লক্ষ আর হচ্ছে 250। তো চলুন আমরা একটু আরো হাট ঘুরি, ঘুরতে ঘুরতে একটু ভালো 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 আপনাদের যেহেতু এসেছে আলমডাঙ্গা হাটে, সেক্ষেত্রে ভালো ভালো একটু গরু দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই আপনারা দেখছেন ভিডিওটা। আর এই পাশে কিন্তু আরো একটা কালো কুচকুচে, এই লেন এই লেন, রাগেই দড়ি ছেড়ে দিলেন নাকি? দর্শক আসলে দাঁত দাঁত দেখছে, দেখতে দেখতে রাগের মাথায় দড়ি ছেড়ে দিয়েছে। যে আসলে এই গরুগুলা কিন্তু ব্যাপক হারে রাগী হয়, প্রচুর পরিমাণে রাগী হয়। আর এই হাটে আসার পরে দেখছি সব বড় বড় গরু, সব বড় বড় গরু, মানে বড় গরু আর ইউনিক গরু, মানে মনে হচ্ছে যে বাছাই করা সব। এই গরুটা একটু দাম জানাই। এই যে দেখুন, মনে হচ্ছে যে সব বাছাই করে নিয়ে এসেছে সব গরু। চাচা কেমন চাইতেছেন দাম এটার?
65।
65। আচ্ছা আচ্ছা, এই গরুটা হচ্ছে আপনার 1,65,000 টাকা। ওরে বাবারে, 1,65,000 টাকা। দর্শক খুবই সুন্দর দুটা গরু দেখছি, এই গরুর দাম জানাবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আজ ভালো আছি ভাই।
কয়টা আনছিলেন আজকে?
আজকে দুইটা আনছি ভাই, দুইটা।
এই দুইটা সিঙ্গালা একদম। যাতে কি আছে এই দুইটা?
এটা হলো অস্ট্রেলিয়া আর এটা হলো পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি আর অস্ট্রেলিয়া নাকি?
জি জি।
আচ্ছা, এই অস্ট্রেলিয়াটা কত চাইতে আছেন?
এটা আমি 75 চাইছি, তারপর দাম দর করার সুযোগ আছে।
75। দাম দর করার সুযোগ আছে তো? 75। আর ওটা
একই দাম চাচ্ছি, দাম দর করার সুযোগ আছে।
175 করে। আচ্ছা আচ্ছা দর্শক 1,75,000 টাকা করে পার পিস
আরে মামুরের পরিচয় মরিচয় নিও মামু, পরিচয় মরিচয়।
এই পাশাতে ডানি চলে যাবো।
চা দাম। তো যারা নিতে চান আসতে পারেন। মামা জোড়া কেমন হলে ছাড়বেন?
জোড়া ওই 320-30 হলে থাকবো।
হ্যাঁ, 320-30। দাঁতে কয়টা করে আছে?
রাতে চাইতে করি।
চারটে করে। আচ্ছা আচ্ছা, দাঁতে কিন্তু চারটে করে আছে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, দাঁতে চারটে করে আছে। 320-30 হলে কিন্তু ছাড়বে। দর্শক গরু দেখেন, সব ইউনিক কালেকশন আজকে আলমডাঙ্গা হাটে। শিং দেখুন খুবই সুন্দর। আসলে কি বলবো, এই হাটে দেখি সব বাছাইকৃত বাছাইকৃত সব গরু নিয়ে চলে এসেছে। অলরেডি কিন্তু দাম দর চলতে আছে। ভাই দাঁতে কয়টা এটা?
এটা দাম দুইটা ভাই।
দুইটা। কেমন চাইতেছেন ভাই দাম?
এটার দাম চাইছে 210।
210। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটি গরু। 2,10,000 টাকা চা দাম। জি। তো দর্শক যারা মূলত এই আলমডাঙ্গা হাটে আসতে চান আসতে পারেন খুব সহজে, দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে। আলমডাঙ্গা যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা রেল স্টেশন থেকে এই হাটের ভাড়া 10 টাকা নেয়। আর বাসে করে আসলে চুয়াডাঙ্গা সদরে নামবেন, সদর থেকে দেখা যাচ্ছে আপনার 30 থেকে 40 টাকা নেবে ভাড়া। তো আজকে আলমডাঙ্গা হাট থেকে এই বড় বড় সুদর্শন আইকনিক গরুগুলোর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।